চিরায়ত সাহিত্যে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। চিরায়ত সাহিত্য আপনাদের জন্য নিয়ে এসেছে স্যার আর্থার কোনান ডয়েলের the pot of caviar অবলম্বনে ক্যাভিয়ারের জার। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প the pot of caviar অবলম্বনে ক্যাভিয়ারের জার। উত্তর চীনে বক্সার বিদ্রোহ তখন শুকনো তৃণভূমির দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। ছড়িয়ে ছিটিয়ে ইউরোপীয়রা ছোট ছোট দলে তাদের বাসস্থানের কাছাকাছি কোনো শক্ত ঘাঁটিতে আশ্রয় নিচ্ছে। উদ্দেশ্য সীমিত সামর্থ্য দিয়ে বিদ্রোহীদের মোকাবেলা করে কোনো রকমে নিজেদের বাঁচিয়ে রাখা, যতক্ষণ না উদ্ধারকারীর দল এসে পৌঁছায়। বক্সার বিদ্রোহীদের অমানসিক নিষ্ঠুরতার কাহিনী এতই প্রচলিত ছিল যে তাদের হাতে জীবন্ত ধরা পড়লে ভয়ঙ্কর পরিণতি অনিবার্য, একথা সবাই জানে। কয়েকজন ইউরোপীয়র একটি ছোট দল উত্তর চীনের ইচাও বলে একটি জায়গায় একটা ঘাঁটিতে চার দিন হল আশ্রয় নিয়েছে। খাদ্য, অস্ত্র সবই প্রায় ফুরিয়ে এসেছে। পঞ্চাশ মাইল দূরে সমুদ্রতট, সেখানে ইউরোপীয় সেনাদের একটা ছোট্ট ঘাঁটি আছে। সেই সৈন্যদল এসে উদ্ধার করবে এই আশায় অবরুদ্ধ ইউরোপীয় কয়েকজন অধীর আগ্রহে অপেক্ষারত। অবরুদ্ধদের দলে আছেন কয়েকজন ইউরোপিয়ান, একজন আমেরিকান ও কয়েকজন রেলকর্মী, যারা দেশি খ্রিস্টান। এই ছোট দলের নেতা একজন জার্মান, কর্নেল ড্রেসলার। বিদ্রোহীরা ধীরে ধীরে এগিয়ে আসছে। ঘাঁটির ভাঙা দেয়ালের গায়ের ছোট ছোট ফোকরের মধ্য দিয়ে মাঝে মাঝে গুলি চালাচ্ছে এই দলটি। এতক্ষণে একটা ব্যাপার পরিষ্কার হয়ে গেছে, এদের কাছে যে অস্ত্র ও রসদ আছে তাতে হামলাকারীদের আর একদিনের বেশি ঠেকিয়ে রাখা যাবে না। সুতরাং একদিনের মধ্যেই উদ্ধারকারী এসে পৌঁছাবে এই আশায় বেঁচে থাকা ছাড়া আর কোনো উপায় নেই এদের। মঙ্গলবার রাত পর্যন্ত সকলেই মোটামুটি নিশ্চিত যে উদ্ধারের একটা ব্যবস্থা হবেই। কিন্তু বুধবার সকাল থেকে তাদের আশা ও বিশ্বাসে একটু চির ধরল। পাহাড় থেকে নিচের সমুদ্র অবধি ঢালু জমিতে কোনো ইউরোপীয় সেনার চিহ্ন নেই। অন্যদিকে বিদ্রোহীরা বিরামহীন চিৎকার করতে করতে ক্রমাগত এগিয়ে আসছে। তাদের মুখভঙ্গি ভয়ঙ্কর ও নিষ্ঠুর। ফরেন সার্ভিসের একজন কর্মচারী এন্সলি তার শিকারের বন্দুক থেকে মাঝে মাঝেই বিদ্রোহীদের দিকে গুলি ছুটছে। যে কোনো সময় বিদ্রোহীদের কেউ একজন নিঃশব্দে তরোয়ার হাতে ভাঙা দেয়াল টপকে ঘাঁটিতে ঢুকে পড়তে পারে। বুধবার সন্ধ্যাবেলায় এই পরিস্থিতিতে দলের সকলেই একটু হতাশ হয়ে পড়লেন। অবরুদ্ধ এই কয়েকটি মানুষের মতো কর্নেল ডেসলারের মুখে অবশ্য উদ্বেগের ছাপ নেই, কিন্তু তার মনে পাষাণের বোঝা। রেলওয়ের অফিসার র্যালস্টন আত্মীয় স্বজনকে বিদায়ী চিঠি লিখছেন। কীটপতঙ্গের বিষয়ে গবেষণারত বিজ্ঞানী বৃদ্ধ প্রফেসর মার্সার নীরব ও চিন্তামগ্ন।
যুবক এন্সলিও তার সহজাত চপলতা হারিয়ে ফেলেছে। মহিলারাই কেবল শান্ত ও স্থির। তাদের মধ্যে আছেন স্কটিশ মিশনের nurse Missus Sinclair, Missus Patterson ও তার মেয়ে জেসি। ফরাসি মিশনের ফাদার পিয়েরেও শান্ত। আর আছেন স্কটিশ মিশনের মিস্টার প্যাটারসন। খ্রিস্ট ধর্মের নীতিগত ব্যাপারে ফাদার পিয়েরের সঙ্গে যার সম্পর্ক আদায় কাজকলায়। দুজনেই করিডোরে পায়চারি করছেন। বুধবার রাতটা শেষ পর্যন্ত বিনা সমস্যায় কেটে গেল। বৃহস্পতিবারের সকালটা ছিল উজ্জ্বল ও মনোরম। দূরে একটা বন্দুকের আওয়াজ শোনা গেল। তারপরেই দূর থেকে কে যেন চেঁচিয়ে বলে উঠল, সবাই আনন্দে থাকো, সাহায্য আসতে আর দেরি নেই। মনে হল ঘণ্টা খানেকের মধ্যেই সমুদ্র তটের সেই উদ্ধারকারী সেনাদল এসে পৌঁছাবে। এদিকে কার্তুজ প্রায় শেষ, আতপেটা খাবারের বরাদ্দ আরও কম হওয়ার আশঙ্কা। কিন্তু এখন আর উদ্বেগের কোনো কারণ নেই। মেঘের ফাঁকে জীবনের এক ঝলক বিদ্যুৎ দেখা যাচ্ছে। সকলেই উৎফুল্ল হয়ে উঠেছেন। সবাই জড়ো হলেন খাবার টেবিলে। এন্সলি চেঁচিয়ে উঠল, প্রফেসর, আপনার ক্যাভিয়ারের জারটা কোথায়? ওটা খুলুন, সবাই মিলে সেলিব্রেট করা যাক। কর্নেল ড্রেসলারও বললেন, ঠিকই তো, এই আনন্দময় সময় ক্যাভিয়ারই উপযুক্ত খাবার। মহিলারাও সকলে ক্যাভিয়ার খেতে চাইলেন। ব্যাপারটা আর কিছুই নয়। বিদ্রোহ শুরু হওয়ার কয়েকদিন আগে ক্যালিফোর্নিয়া থেকে প্রফেসর মার্সারের জন্য কিছু জিনিস এসেছিল। তার মধ্যে ছিল এক জার ক্যাভিয়ার আর তিন বোতল দামি ওয়াইন। সবাই ঠিক করেছিল যে বিপদ কেটে গেলে ওগুলোর সদ্ব্যবহার করা হবে। বাইরে গুলির আওয়াজ এখন সঙ্গীতের মতো মধুর লাগছিল, কেননা গুলি চালাচ্ছিল উদ্ধারকারীরা। সুতরাং বাসি রুটির সঙ্গে সেই মহার্ঘ ক্যাভিয়ার খাওয়ার এই তো উপযুক্ত সময়। প্রফেসর মাথা নাড়লেন, মুখে রহস্যময় হাসি। বললেন, ওটা পরেও খাওয়া যাবে, উদ্ধারকারীর দল এখানে পৌঁছাতে আরও অনেক সময় লাগবে। তখন রেলওয়ের কর্মচারী ছোটখাটো চেহারার র্যালস্টন বললেন, ওরা এখন মাত্র দশ মাইল দূরে আছে, ডিনারের আগেই এসে পড়বে এখানে। এইসব আলোচনার মধ্যে এন্সলি বলে উঠল, বিদ্রোহীদের তো আগ্নেয়াস্ত্র বলতে কিছুই নেই, আমাদের সৈন্যরা ওদের উড়িয়ে দিয়ে এক্ষুনি চলে আসবে। সুতরাং প্রফেসর, ক্যাভিয়ারটা বের করুন না। কিন্তু প্রফেসর তার সিদ্ধান্তে অনড়। বললেন, না, অন্তত ডিনার পর্যন্ত অপেক্ষা করা যাক। মিস্টার প্যাটারসনও বললেন, উদ্ধারকারীদের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাতে তাদের ভালো আপ্যায়নের ব্যবস্থা করা উচিত। ডিনারের সময় তাদের সঙ্গে সবাই মিলে ক্যাভিয়ারটা খাব। এই সিদ্ধান্ত সবারই মনপুত হল। কেউ আর তারপর ক্যাভিয়ারের কথা তুলল না। প্যাটারসন বললেন, আচ্ছা প্রফেসর, আপনি তো এর আগেও এরকম একবার আটকা পড়েছিলেন, বলুন না সেই অভিজ্ঞতার কথা।
গম্ভীরভাবে প্রফেসর বললেন, সেটা আঠারোশো উননব্বই সালের কথা। তখন আমি দক্ষিণ চীনের সুংটুংয়ে ছিলাম। ফাদার পিয়ের জিজ্ঞাসা করলেন, কিভাবে আপনারা মুক্ত হয়েছিলেন? প্রফেসরের ক্লান্ত মুখের উপর যেন কালো ছায়া পড়ল। আমরা মুক্তি পাইনি। তার মানে বিদ্রোহীরা জায়গাটা দখল করে নাই? হ্যাঁ। আর আপনি বেঁচে রইলেন? কীটপতঙ্গ নিয়ে গবেষণা করা ছাড়াও আমি পেশায় ডাক্তার। অনেকেই আহত হয়েছিল, তাদের চিকিৎসা করার জন্য ওরা আমায় প্রাণে মারেনি। আর সকলের কি হল? প্রফেসর উত্তর দিল না, কিন্তু তার নিষ্প্রভ চোখের উপর বিভীষিকার ছায়া দেখে মহিলারাও অজানা আতঙ্কে শিউরে উঠলেন। ফাদার পিয়ের বললেন, থাক থাক, কিচ্ছু বলতে হবে না। আমাদের ওই মর্মান্তিক অভিজ্ঞতার ব্যাপারে জানতে চাওয়া ঠিক হয়নি। প্রফেসর ধীরে ধীরে বললেন, এসব কথা না জানাই ভালো। ওই শুনুন, খুব কাছেই মনে হয় বন্দুক চালানো হচ্ছে। সবাই চেয়ার ছেড়ে উঠে বাইরে চলে গেল ব্যাপারটা কি তা দেখতে। ভৃত্যরা এসে খাবার টেবিল পরিষ্কার করে দিল, কিন্তু বৃদ্ধ প্রফেসর টেবিলের কাছেই বসে রইলেন, সাদা চুলে ঢাকা মাথাটা দুহাতে ধরে। অতীতের সেই ভয়াবহ অভিজ্ঞতার স্মৃতি তাকে বোধহয় গ্রাস করেছে। বাইরের বন্দুকের আওয়াজ থেমে গেলেও তিনি তা বুঝতে পারলেন না। সেই সময় মুখে নিশ্চিন্ত হাসি নিয়ে ঘরে ঢুকলেন কর্নেল ড্রেসলার। দু হাত ঘষতে ঘষতে বললেন, জার্মানির কাইজাররা নিশ্চয়ই খুশি হবেন। অবশ্য আমি একটা বীরচক্র পাব। বার্লিনের কাগজে লেখা হবে, কর্নেল ডেজলারের নেতৃত্বে অল্প কয়েকজনের একটা ছোট্ট দল কিভাবে এই ভয়ঙ্কর বিদ্রোহীদের মোকাবেলা করেছে। প্রফেসর নিরাসক্তভাবে বললেন, আমার দীর্ঘ জীবনে আমি ভাগ্যের অদ্ভুত এক খেলা দেখেছি যে প্রকৃতি পরিস্থিতি না বুঝে আমি অত খুশি হই না, দুঃখিতও হই না। কিন্তু আপনি বলুন ব্যাপারটা কি? পাইপ ধরিয়ে বেতের চেয়ারে পা ছড়িয়ে কর্নেল বললেন, উদ্ধারকারীরা এসে পড়ল বলে। গুলির আওয়াজ আর শোনা যাচ্ছে না, তার মানে বিদ্রোহীদের প্রতিরোধ শেষ। এলিন্সকে বলে রেখেছি, উদ্ধারকারীদের দেখতে পেলেই ও তিনবার গুলি ছুড়বে, তখন আমরা বেরিয়ে আসব। একটু পরে কর্নেল বললেন, আচ্ছা প্রফেসর, এখন তো মহিলারা বা অন্য কেউ নেই, সুংটাংয়ের ঘটনাটা বলুন না আমাকে। সেই অভিজ্ঞতা বিবেশিখায় ভরা। না, আমি অন্য কারণে জানতে চাইছি। এই যে এখানে যে আমরা শত্রুদের কোনো রকমে আটকিয়ে নিজেদের বাঁচিয়ে রেখেছি, সুংটুংয়ে কি এরকম কিছু করা যেত না? সবকিছুই করা হয়েছিল, খালি ভুল হয়ে গেছিল একটা ব্যাপারে, বিদ্রোহীদের হাতে মহিলাদের পড়ে যাওয়া। আগে বুঝতে পারলে ওদের হাতে ধরা পড়ার আগেই আমি নিজে মহিলাদের হত্যা করতাম।
জানেন, ওই ঘটনার পরে আমি আজ পর্যন্ত কোনো রাত শান্তিতে ঘুমাতে পারিনি। আমাকে ওরা একটা পোলে বেঁধে রেখে আমার চোখের আশেপাশে এমনভাবে কাটা বিঁধিয়ে দিয়েছিল যে আমি যেন চোখ বন্ধ না করতে পারি। মহিলাদের উপর সেই অমানসিক অত্যাচার আমি নিরুপায় হয়ে দেখতে দেখতে ভাবছিলাম যে মাত্র কয়েকটা ট্যাবলেটের সাহায্যে সম্পূর্ণ বেদনাহীন মৃত্যু উপহার দিয়ে ওই মহিলাদের সেই অত্যাচার থেকে বাঁচাতে পারিনি কেন? এই পাপের জন্য ভগবানের কাছে জবাবদিহি করতে প্রস্তুত আমি। এইরকম ঘটনা আবার হলে যদি মহিলাদের হত্যা না করে বিদ্রোহীদের হাতে ছেড়ে দিই, তাহলে নরকেও আমার স্থান হবে না। কর্নেল প্রফেসরের হাত চেপে ধরে বললেন, আপনি ঠিকই বলেছেন। এখানেও যদি আমরা শত্রুদের কবলে পড়তাম তাহলে আপনার সিদ্ধান্ত অনুযায়ী ওই ব্যবস্থাই করা হতো। কিন্তু এইন্সলির বন্দুকের আওয়াজ এখনও শুনতে পাচ্ছি না কেন? দেখে আসি ব্যাপারটা। এরপর অনেকক্ষণ কেটে গেল। প্রফেসর চুপচাপ বসে আছেন, না কোনো বন্দুকের আওয়াজ, না উদ্ধারকারীদের আগমন বার্তা। বাধ্য হয়ে তিনি নিজেই উঠে বাইরে যাবেন দেখতে। এমন সময় ঘরে ঢুকলেন কর্নেল ড্রেসলার। মুখ ছায়ের মতো সাদা, বুকটা হাপড়ের মতো ওঠানামা করছে। কয়েক ডুক ব্র্যান্ডি খেয়ে কর্নেল বললেন, সর্বনাশ হয়েছে। বিদ্রোহীরা উদ্ধারকারীদের আটকে দিয়েছে। উদ্ধারকারীদের গোলাবারুদও প্রায় শেষ। আগামী তিন দিনের মধ্যে ওদের এখানে আসার কোনো সম্ভাবনা নেই। ব্রিটিশ কমরেড ওয়াইল্ডহ্যাম এক স্থানীয় সেপাহী দিয়ে এই খবর পাঠিয়েছেন। গুরুতর আহত ওই সেপাহী আমাকে সবকিছু বলল। আপাতত আমি আর আপনি ছাড়া এই ব্যাপারটি কেউ জানে না। সেই সেপাহীটা কোথায়? অতিরিক্ত রক্তক্ষরণের জন্য এইমাত্র সে মারা গেল। লাশটা গেটের কাছেই পড়ে আছে। কেউ ওকে দেখেছে কি? এন্সলি হয়তো দেখে থাকবে। সেক্ষেত্রে পুরো ব্যাপারটাই আমাদের দলের সবাই জেনে যাবে। আমাদের হাতে দুই ঘন্টার বেশি সময় নেই। বিদ্রোহীরা তার মধ্যেই এসে ঘাঁটি দখল করে নেবে, আমরা বন্দী হব। আমাদের কি কোনো আশা নেই? বিন্দুমাত্র না। হঠাৎ তখন ঘরের মধ্যে দলের পুরুষেরা ঢুকে পড়ল। সবাইয়েরই এক প্রশ্ন, কর্নেল, আপনার কাছে কি কিছু খবর আছে? কর্নেল জবাব দেওয়ার আগেই প্রফেসর বললেন, সবকিছু ঠিক আছে। উদ্ধারকারীরা আপাতত একটু আটকে পড়েছে, কাল ভোরেই পৌঁছে যাবে। বিপদের কোনো আশঙ্কা নেই। খুশিতে ঝলমল করে উঠল সকলের মুখ। কর্নেল তবুও প্রত্যেককে সাবধানে থাকতে ও নিজের নিজের পাহারার জায়গায় ফিরে যেতে বললেন। সবাই চলে গেলে কর্নেল প্রফেসরের দিকে তাকালেন। দৃষ্টির অর্থ পরিষ্কার, এখন সবকিছুই আপনার হাতে। প্রফেসরের মুখে সামান্য হাসি, কিছুটা বিষাদের, কিছুটা কাঠিন্যের। দুপুরটা কাটল নিস্তব্ধতায়। কর্নেল বুঝতে পারলেন যে বিদ্রোহীরা চুপচাপ তৈরি হয়ে এখন অন্তিম আক্রমণের অপেক্ষায়। কিন্তু তাদের দলের আর সকলে ভাবল বিদ্রোহীরা এতক্ষণে সম্পূর্ণভাবে পরাভূত হয়েছে।
সান্ধ্য আহারের জন্য দলের সবাই টেবিলে এলেন। সবাই খুশিতে ডগমগ। প্রথমে দামি ওয়াইনের তিনটা বোতল খোলা হলো, তারপর সে বিখ্যাত মহার্ঘ ক্যাভিয়ারের জারটা। জারটা বেশ বড়। সবাই এক চামচ করে ক্যাভিয়ার নেওয়ার পরেও অনেকটা ক্যাভিয়ার রইল। র্যালস্টন আর এন্সলি আরও এক চামচ করে নিল। প্রফেসর ও কর্নেল পরস্পরের দিকে অর্থপূর্ণ দৃষ্টি বিনিময় করে এক চামচ করে ক্যাভিয়ার নিলেন। মহিলারাও আনন্দ করে খেতে লাগলেন। নিল না খালি মিস প্যাটারসন। ক্যাভিয়ারের নোনতা ঝাঁঝালো স্বাদ তার ভালো লাগে না। প্রফেসরের অনুরোধেও মিসেস প্যাটারসন যখন ক্যাভিয়ার খেল না, তখন হঠাৎ খানিক উত্তেজিত হয়ে প্রফেসর বললেন, আজ রাতে ক্যাভিয়ার না খাওয়াটা স্রেফ বোকামি। পরিস্থিতি সামলালেন মা মিসেস প্যাটারসন। উনি মেয়ের প্লেটের ক্যাভিয়ারটুকু ছুরি দিয়ে চেঁচে নিজের প্লেটে তুলে নিলেন। বললেন, প্রফেসর, এবার তো আপনি খুশি? প্রফেসর কিন্তু মোটেই খুশি হল না। হঠাৎ কোনো বাধার সম্মুখীন হলে মানুষের মনে যে বিরক্তি মেশানো হতাশার অনুভূতি হয়, তার মুখের হাবভাব অনেকটা সেরকম। সবাই জমিয়ে গল্প করতে লাগলেন। এখান থেকে মুক্তির পর কে কি করবেন সেই নিয়ে আলোচনা চলতে লাগল। ফাদার পিয়ার চীনের অন্যান্য শহরে যাবেন একটা মিশন করতে। মিস্টার প্যাটারসন মাস তিনেকের জন্য ফিরবেন স্কটল্যান্ডে, মেয়ের জন্য পাত্র খুঁজতে। নার্স মিসেস সিনক্লিয়ার বললেন, এ ধকলের পর সকলেরই একটু বিশ্রাম দরকার। দেখুন না আমার শরীরটা কেমন করছে, কানের মধ্যে যেন অসংখ্য ঝিঝি পোকা ডাকছে। এন্সলি বলল, আরে আমারও তো তাই ইচ্ছায়, যেন বড় একটা নীল মাছি কানের মধ্যে ঢুকে দাপাদাপি করছে। যাই হোক, এখান থেকে আমি পিকিংয়ে চলে যাব ভাবছি। র্যালিস্টন, তোমার প্ল্যান কি? আমি তো মৃত্যু জেনে বন্ধুবান্ধব ও আত্মীয়দের চিঠি লিখে ফেলেছিলাম। শুধু চিঠিগুলোকে ডাকে দেয়া হয়নি, ওগুলোকে স্মৃতিচিহ্ন হিসেবে নিজের কাছে রাখব, মৃত্যুর দোরগোড়ায় থেকে ফিরে আসার স্মৃতি। আর ভাবছি কোনো রৌদ্রোজ্জ্বল জায়গায় গিয়ে কিছুদিন ছুটি কাটাব। এন্সলি বলল, কি হলো কর্নেল, আপনাকে কেমন যেন ম্রিয়মাণ লাগছে? না না, আমি ঠিক আছি। আসুন আমরা সকলে কর্নেলের স্বাস্থ্য কামনা করি। ওর জন্য আমরা আজ এই পরীক্ষায় সফল হয়েছি। সবাই দাঁড়িয়ে ওয়াইনের গ্লাস উঁচু করে কর্নেলকে ধন্যবাদ জানালেন। কর্নেল বললেন, আমি যথাসাধ্য চেষ্টা করেছি। আজকে যদি আমরা নিজেদের বাঁচাতে ব্যর্থ হতাম তাহলে আপনারা আমাকে দোষ দিতে পারতেন না। মিস্টার প্যাটারসন বললেন, কর্নেল, আমাদের সকলের পক্ষ থেকেও কি? র্যালিস্টনের কি হল? হাত দুটো বুকের উপর আড়ি করে রেখে মাথা ঝুঁকিয়ে গভীর ঘুমে মগ্ন র্যালিস্টন। প্রফেসর তাড়াতাড়ি উঠে বললেন, চিন্তার কিছুই নেই। আমাদের সবারই যে অবস্থা, তাতে ক্লান্তির জন্য ওরকম নেতিয়ে পড়া অস্বাভাবিক কিছুই নয়, বিশেষত আজ রাতে। মিসেস প্যাটারসন বললেন, আমারও ভীষণ ঘুম পাচ্ছে, মাথা তুলে রাখতে পারছি না। বলতে বলতেই চেয়ারে হেলান দিয়ে দু চোখ বুজলেন তিনি।
মিস্টার প্যাটারসন বললেন, এরকম ওর কখনো হয়নি। আশ্চর্য, খাওয়ার টেবিলেই ঘুমিয়ে পড়ল। কিন্তু ঘরের ভেতরে কেমন যেন বদ্ধ লাগছে আর খুব গরম লাগছে। আমিও আজ তাড়াতাড়ি শুয়ে পড়ব। এইন্সলি কিন্তু ফুর্তিতে বকবক করেই যাচ্ছিল। হাতের ওয়াইন গ্লাসটা নিয়ে সবাইকে দাঁড়িয়ে বলল, আসুন সবাই মিলে আর একটু ওয়াইন খেয়ে গানটান করি। এক সপ্তাহ ধরে আমরা বিভিন্ন দেশের লোক হয়েও বন্ধুর মতো থেকেছি, পরস্পরকে জানার সুযোগ পেয়েছি। কর্নেল জার্মানির প্রতিনিধি, ফাদার পিয়েরে ফ্রান্সের, প্রফেসর আমেরিকার লোক, আর র্যালস্টন ব্রিটেনের। আর এই মহিলারা এই বিপদের দিনে এরা ছিল করুণা ও সহনশীলতার প্রতিমূর্তি। আসুন মহিলাদের স্বাস্থ্য কামনা করে ওয়াইনে চুমুক দেই। আরে এ কি, কর্নেল দেখুন, উনি ঘুমিয়ে পড়েছেন। কথা বলতে বলতেই এন্সলির হাত থেকে গ্লাসটা পড়ে গেল। ও বিড়বিড় করে কি বলতে বলতে ধপাস করে চেয়ারে বসে পড়ল। নার্স মিসেস সিনক্লেয়ারও মূর্ছাহত ফুলের মতো চেয়ারের হাতলের দিকে ঝুঁকে বসে, কোনো সাড়া নেই। মিস্টার প্যাটারসন হঠাৎ উঠে পড়ে চারিদিকে তাকিয়ে মেয়েদের বললেন, জেসি, ব্যাপারটা কেমন অস্বাভাবিক না? সকালেই একে একে কেন ঘুমিয়ে পড়ছে? ওই দেখো, ফাদার পিয়েরেও নিদ্রামগ্ন। জেসি, তোমার মায়ের গা এত ঠান্ডা কেন? ও কি ঘুমাচ্ছে নাকি মারা গেছে? কে কোথায় আছো? জানালাগুলো খুলে দাও। জানালার দিকে টলতে টলতে এগিয়ে গিয়ে মাঝপথে হাঁটু মুড়ে থুবড়ে পড়ে গেলেন মিস্টার প্যাটারসন। আতঙ্কে বিহব্বল মিস প্যাটারসন চারিদিকে ছড়ানো নিস্পন্দ দেহগুলোর দিকে তাকিয়ে বলল, প্রফেসর মার্সার, কি হয়েছে বলুন তো? এরা কি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে? না না, মনে হচ্ছে সকলেই মারা গেছে। বৃদ্ধ প্রফেসরের চোখেও তখন মৃত্যুর অন্ধকার ঘনিয়ে এসেছে। তা সত্ত্বেও প্রবল ইচ্ছাশক্তির জোরে কোনোরকম উঠে দাঁড়িয়ে জড়িয়ে জড়িয়ে বললেন, জেসি, তোমাকে এসব কিছুই দেখতে হতো না। শরীর বা মনের কোনো বেদনা বা যন্ত্রণা থাকত না। সায়ানাইড ক্যাভিয়ারে মিশিয়ে দিয়েছিলাম, কিন্তু তুমি কিছুতেই খেলে না। আতঙ্কে বিস্ফোরিত চোখে প্রফেসরের দিকে তাকিয়ে পিছুতে পিছুতে জেসি বলল, শয়তান, রাক্ষস, তুমি ওদের সবাইকে বিষ খাইয়েছ? না না, আমি ওদের বাঁচিয়েছি। তুমি তো বিদ্রোহীদের জানো না, তারা কি ভয়ানক। আর এক ঘন্টার মধ্যেই আমরা ওদের হাতে ধরা পড়তাম। এসো, এখন একটু খেয়ে নাও ক্যাভিয়ার। ঘরের জানালার বাইরে এমন সময় গুলির আওয়াজ শোনা গেল। শোনো, ওই এসে পড়েছে, তাড়াতাড়ি করো, এখনও ওদের হাত থেকে রক্ষা পেতে পারো। কিন্তু প্রফেসরের পুরো কথা শোনার আগেই জেসি অজ্ঞান হয়ে গেল। বৃদ্ধ প্রফেসর কান পেতে বাইরের আওয়াজ শুনতে লাগলেন।
কিন্তু কি হে, এ কি ভগবান, কিসের আওয়াজ শুনছি? আমি কি পাগল হয়ে গেলাম, নাকি এ বিষক্রিয়ার ফল? এই তো ইউরোপিয়ানদের জয়ধ্বনি শোনা যাচ্ছে, ইংরেজিতে কেউ নির্দেশ দিচ্ছে। না, সন্দেহর আর কোনো অবকাশ নেই। কোনো অবিশ্বাস্য উপায়ে আশাতীতভাবে উদ্ধারকারীরা এসে পড়েছে। হতাশায় দুহাত উপরে তুলে প্রফেসর মার্সার আর্তনাদ করে উঠল, হায় ঈশ্বর, এ আমি কি করলাম? কমান্ডো ওয়াইল্ড হ্যামি প্রথমে ঢুকলেন সেই মৃত্যুপুরীতে। খাওয়ার টেবিলের চারিদিকে নিস্পন্দ সাদা চামড়ার কিছু মানুষ। কেবলমাত্র একটি মেয়ে সামান্য গোঙানির মতো আওয়াজ করছে আর যেন একটু নাড়াচাড়া করছে। ঘরের মধ্যে এমন একজনও নেই যে সবথেকে গুরুত্বপূর্ণ শেষ কাজটি করতে পারে। তখনই বাকরুদ্ধ কমান্ডো দেখলেন যে পাকা চুলে ঢাকা মাথা টেবিল থেকে উপরে তুলে এক মুহূর্তের জন্য টলতে টলতে উঠে দাঁড়ালেন প্রফেসর মার্সার। তার গলা থেকে কোনো রকমে একটা ঘরঘরে আওয়াজ বেরোল, সাবধান, ভগবানের দোহাই, ওই ক্যাবিয়ার ছুবেন না। তারপরেই ঢলে পড়ল প্রফেসর। সম্পূর্ণ হল মরণ মৃত্যু। ধন্যবাদ। এই ছিল আমাদের আজকের গল্প the pot of caviar গল্প অবলম্বনে ক্যাভিয়ারের জার। আশা করি গল্পটি ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লাগে তবে আমাদের চ্যানেল চিরায়ত সাহিত্যকে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।